খালি চেক দিলে আপনি কি করবেন? দেখা যায় আমরা কোনো কিছুর বিনিময়ে একটা খালি চেক নিয়ে রাখি, তো সে আমাকে সেইটা ঘুরিয়ে দিলে আমি তাকে চেকটা দিয়ে দিব। তো কোনো কারণে সে আপনাকে দিল না, যেমন এমনও সমাজে ঘটেছে, আমি প্রায়ই দেখতে পাই বাহিরে বের হলে বা মানুষের ফোন দিয়ে জিজ্ঞাসা করে যে কি করব। ধরেন আপনার কাছ থেকে পাঁচ লক্ষ টাকা নিচ্ছে, নেওয়ার পর হচ্ছে আপনাকে একটা চেক দিচ্ছে, খালি চেক, যে ভাই যদি আমি টাকা কখনো না দিতে পারি এখানে টাকার অঙ্ক বসিয়ে আপনি ব্যাংক থেকে টাকাটা নিয়ে নেবেন। আবার অনেকে দেখা গেল আপনি পাঁচ লক্ষ টাকা নিয়েছেন, পাঁচ লক্ষ টাকা বসিয়ে দিয়ে দিল আপনাকে যে আপনার যখন মনে চায় ব্যাংক থেকে নিয়ে নেবেন, যদি আমার আমি দিতে না পারি, বা ওটা হচ্ছে জামিনদার বলে, এরকম হিসেবে জামিন হিসেবে আপনাকে দেয়। তো দেখা যায় যখন আপনি ব্যাংকে যান টাকা ওঠাতে, তো টাকা ব্যাংকে নেই, তাহলে আপনি কি করবেন? আপনার যদি এরকম কোনো কিছু দেয় যে টাকা নেই, তাহলেও কিন্তু আপনি আইনি প্রতিকার পাবেন। আপনারা একজন নিকটস্থ অ্যাডভোকেট বা যারা অভিজ্ঞ অ্যাডভোকেট তাদের কাছে গেলে তারা আপনাকে চেকের মামলা, এনআই একটি মামলা করে দেবে এবং কি আপনি কোর্টের মাধ্যমে প্রসিডিওর ফলো করে আপনি তার কাছ থেকে টাকাগুলো উসুল করে নিতে পারবেন। তো সে যেহেতু আপনার কাছ থেকে টাকা নিয়েছে, অবশ্যই আপনি টাকাটা পাবেন এবং কি ডকুমেন্টগুলো রেখে দিবেন। যে কোনো বিষয়ে, যেমন যদি কোনো বিষয়ে আপনার চেকও না থাকে, কাউকে আপনি টাকা ধার দিয়েছেন, সেই টাকাটা সে আজ দিবে কাল দিবে বলে আর দিচ্ছে না, তাহলেও কিন্তু আপনি আইনি প্রতিকার পাবেন।